আর তোমাদের যদি কোনো আলেম থাকে আলেমকে ফোন করায়, তুমি কোরআন হাদিস বুঝো না বাবু, তুমি ফোন করিও না। হ্যাঁ, তুমি কোরআনের আয়াতও বুঝো না, হাদিসও বুঝো না, তুমি ফোন করবে না, তোমাদের আলেম দিয়ে ফোন করাবা। তাহলে কোন গাধাতে বলে যায় মাজারে চাইতে যায়?
তাহলে মাজারে কি করতে চাই তাহলে বলেন?
মাজারে জিয়ারত করতে যায়। আন্দাজে কথা বলতে আপনাকে কে বলেছে?
জিয়ারত জিয়ারত তো আল আল জিয়ারত তো আমি বাড়ি বসে করতে পারি।
বাড়িতে বসে জিয়ারত হয়।
মাজার
জিয়ারত মানে কি জানেন?
জিয়ারত মানে কি বলেন? জিয়ারত জিয়ারত মানে কি?
তো আপনি তো ওটাই বুঝেন না।
আল্লাহর গুণগান করা, আল্লাহর জিকির করা। জিকির তো মসজিদে মসজিদেও হবে।
জিয়া জিয়া জিয়ারত জিয়ারত মানে আল্লাহ জিকির করা।
তাহলে কি করা বলেন?
জিয়ারত মানে হচ্ছে দর্শন করা। তো বাড়ি থেকে বসে দর্শন হয়?
কে বললো দর্শন হবে না? মসজিদে হবে, মসজিদে হবে না?
বাড়ি থেকে বসে দর্শন হয়? আপনি আমার সাথে আপনি আমার সাথে ফোনে কোত্থেকে কথা বলছেন, আপনাকে আমি চিনি না জানি না, তো এইটা কথা হচ্ছে।
মসজিদ মসজিদ না,
আপনার সাথে কি আমার দর্শন হয়েছে? মাজারে কেউ পীরের কাছে চাইতে যায়? আপনাকে কে বলেছে চাইতে যায়?
তাহলে কি করে?
মাজারে যায় আমরা জিয়ারত করতে, কবরস্থান যায় জিয়ারত করতে,
তাহলে আল তাহলে মসজিদ তাহলে কিসের জন্য বানালো?
মসজিদে যে আল্লাহর ইবাদত করতে। আচ্ছা আপনি বলেন কবর, আপনি বলেন কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা কি হারাম?
ও জিকির হবে না নাকি? তো হারাম না? কবর জিয়ারত
কোন গাধাতে বলেছে হারাম? মাজার জিয়ারত করা হারাম কে বলেছে?
কোন হাদিসে লেখা আছে কি কবর জিয়ারত কোন দলিল লেখা দেখা পারবে?
আর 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 যদি আমি আমি যদি দেখাতে পারি যে মাজার জিয়ারত করা জায়েজ এবং নাবির সুন্নাত, নাবি বলেছেন মাজার জিয়ারত করতে।
মাজার জিয়ারত করতে বলেনি, আল্লাহ জিয়ারত।
আচ্ছা নাবি জিয়ারত, নাবি কবরকে নিজে জিয়ারত করেছেন, এটা যদি আপনাকে আমি দেখাতে পারি তো কি হবে?
জিয়ারত জিয়ারত আলাদা আর কবর দোয়া আলাদা। আল্লাহ
আবার গাধার মতন একই কথা বলছে। আবার জিয়ারত আলাদা, দু আলাদা। কবরস্থানে মাজারে আমরা যাই কি জন্যে? কবরস্থানে যাই যিনি কবরে শুয়ে আছেন তিনার শান্তি।
হ্যাঁ ঠিক আছে। ও ফোন অন্য অন্য করছিলাম অন্য অন্যজনকে।
তুমি তুমি বললে যে মাজার জিয়ারত করা হারাম, তো কোন হাদিসে লেখা আছে মাজার জিয়ারত হারাম?
মাজার জিয়ারত করে না, কবর জিয়ারত করতে বলেছে, মাজার না।
মাজার আর কবরের মধ্যে পার্থক্য কি?
কবর মাজার হচ্ছে নিজের বানানো, মানে আমি অন্য জায়গায়, মানে ওখানে কোনো লাশ থাকে না।
মাজার মাজার শব্দটা কি জানো, আরবি না বাংলা?
মাজার মানে কি? মাজার মানে পূজা করা,
মাজার মানে পূজা করা। তোমার বাড়ি কোথায় ভাই?
পূজা করা। মাজার আমার বাড়ি ভগবান বলা,
ভগবানগুলা কোন জায়গা?
লোহার আত্মিকা লোহার।
তো মাজার মানে পূজা করা।
কি করা তাহলে জানি না।
তোমাকে তুমি জানো না তো তাহলে তোমার কে আন্দাজে কথা বলতে বলেছে? মাজার মানে হচ্ছে জিয়ারত করার স্থান।
স্থান তাহলে কবর স্থান মানে
কবর কবরকে পূজা করো, তোমাকে কে বলেছে আমরা কবরে যে সেজদা করি?
সেজদা করা তো ওটা হিন্দুদের হয়ে গেল, তা না। সেজদা মাজারে যেতে মানে আল্লাহ আল্লাহ বলেছেন, জাকির নায়েক, আব্দুল রাজ্জাক, ইউনু ইউসুফ, আরো কত বক্তা বলছে মাজারে যাওয়াই যাবে না।
তো তো তুমি তাহলে পূজা করা বললে কেন? আচ্ছা তাহলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, জাকির নায়েক এগুলা হচ্ছে তোমার হাদিস কোরআন নাকি?
তাহলে এটা ভুল না? না, এরা বলেছে এটা বলছি।
তা আব্দুর রাজ্জাক আব্দুর রাজ্জাক যে বলে আছে যে নিজের দুধ খাওয়া যায়, তুমি খাবা?
হ্যাঁ,
আব্দুর রাজ্জাক যে বলেছে নিজের স্ত্রীর দুধ পান করা যায়, তুমি খাবা?
সে তথ্য সেটা তো বোঝার জন্য বলেছে, আপনাকে বলে নি খেতে বলেছে।
তো কি বুঝার জন্য বলেছে? ও বলেছে যে নিজের স্ত্রীর দুধ খাওয়া যায়, তুমি খেতে পারবে?
জাকির নায়েক তাহলে বলেছে নাকি? তাহলে
তো তোমার জাকির তোমার তোমার জাকির নায়েক যে বলেছে যে নাবিকে মানা হারাম, তুমি নাবিকে বাদ দিয়ে চলতে পারবে?
নবীকে হারাম মানতে বলেছে, হ্যাঁ তা বলেছে। কোথায় আছে কি নবী নবীকে মানতে বলেছে?
তুমি ভিডিও দেখো, তোমার তোমার জাকির নায়েক বলেছে নবীর ওসিলা বানায় হারাম।
মানতে বলেনি
তুমি
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম তো
তুমি আচ্ছা তুমি তুমি হাদিস কোরআন মানো না জাকির নায়েক আর আব্দুর রাজ্জাককে মানো?
হাদিস কোরআন মান, নবী হাদিস মানবো।
তো হাদিস হাদিস কোরআন মানো তো তুমি বললে কেন যে জাকির নায়েক আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কবরে যাওয়াকে হারাম বলেছে? তুমি জাকির নায়েকের হাওয়ালা কেন দিলে?
আরে নবী
তুমি হাওয়ালা দাও যে নাবি মুস্তাফা অমুক হাদিসে বা আল্লাহ অমুক কোরআনের আয়াতে বলেছে যে মাজারে যাওয়া হারাম।
মাজারে হারাম হতে বলেছে কি? মোহাম্মদ সাল্লাম বলেছে কি মাজারে মাজারে যেতে মানে মোহাম্মদ সাল্লাম বলেছে কি কি তোমরা যাবে কবরের কাছে, এই কবরের কাছে তোমরা কান্না করবে, মানে স্মরণ করতে হবে কবরকে।
আল আল্লাহ নবী কোন হাদিসে মাজারে যাওয়া হারাম বলেছে? তা আমরা কবরে যে কি করি? কবরে যে আমরা কবরকে পূজা করি?
আরে তো আরে গোরস্থান, ওটা গোরস্থান, আর গোরস্থান আর মাজার আলাদা না? তো গোরস্থানে কি আপনারা পূজা
গোরস্থানের মাজার কোনোদিন আলাদা হয়?
তাহলে কি হয়?
বাপকে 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 বাংলাতে বলা হয় বাবা, ইংরেজিতে বলা হয় ফাদার।
তাহলে মাজারে তাহলে মাজারে তাহলে আপনি মরা মানুষকে,
তো কেউ যদি ইংরেজিতে বাপকে ফাদার বলে তো তো তাইলে ওটা ভুল হবে কি?
আরে ওটা বলছি না, আরে ওটা বলছি না, আরে মাজারে কি কবর দেওয়া হয়?
হ্যাঁ,
বলেন, মাজারে কি মরা মানুষকে কবর দেওয়া হয়?
মাজারে মানা মরা মানুষকে কবর দেওয়া কেন হবে?
তাহলে তাহলে তো গোরস্থানে বলেছে যারা মরে গেছে তাদের জন্য তোমরা দুঃখ প্রকাশ করো এবং তাদের জন্য জিকির করো এবং তাদের জন্য গুণগান, তাদের জন্য দোয়া করো।
আমরা কি করি?
মারা
যারা ইন্তেকাল করেছে তাদের জন্য কবরস্থানে যেতে আমরা দোয়াই করি।
তাহলে মাজার তাহলে সে মারা গেছে তো তার জন্য দোয়া করছি। তাহলে আপনি যখন মাজারে গেলে
তো আমরা তো তার জন্যই দোয়া করি, আমরা তো কবরস্থানে যে তার জন্যই দোয়া করি।
দোয়া তো হ্যাঁ সেটা তো মানা করছি না, ওটা তো মানা বলছি না মানা করছি মানা, কিন্তু
তো তোমার আপত্তি কোন জায়গাতে? তোমার আপত্তি কোন জায়গাতে?
আপত্তি হচ্ছে কি ওই যে ধরেন আমি আমার দিকে আমার ব্যবস্থা হচ্ছে না, আমার জন্য দোয়া করেন, তাহলে ও মাজারে দোয়া করতে হবে নাকি?
মাজারে যে দোয়া করে কিসের লেগে? মাজারে যে কি ওই পীরের কাছে দোয়া করে? মাজারওয়ালা উনি আল্লাহ নেক বান্দা, উনার ওসিলা লিয়ে দোয়া করে।
ও নেক বান্দা, আর আমরা হচ্ছে এই বান্দা নাকি? আল্লাহ তো নেক বান্দা, আল্লাহ তো আল্লাহর কাছে চাইতে হবে, আমি ওর কাছে চাইতে পারবো না।
আল্লাহ আল্লাহ নেক বান্দা, তুমি তোবা করো তাড়াতাড়ি। আল্লাহ বান্দা হয়? গাধা গুতিকার আল্লাহকে বান্দা বলা যাই যাচ্ছে?
আরে আল্লাহ আল্লাহকে বান্দা বলছি না,
আল্লাহকে বান্দা বলা কুফুর।
আরে বান্দা কথা বলছি না আমি, আল্লাহকে বলছি কি আল্লাহ সবচেয়ে প্রিয়, আল্লাহর কাছে চাইতে চাইবো, আল্লাহর কাছে আমি চাইবো।
তো আমরা আল্লাহ ছাড়া কার কাছে চাই? পীরের কাছে যে চাই।
তাহলে তাহলে আমি চাইবো, আমি আমার মন আমি চাইবো, যা আমার আমার দুঃখ প্রকাশ আমি বলবো আল্লাহকে।
তো আল্লাহকে ছাড়া আমরা কার কাছে দুঃখ প্রকাশ করি?
তাহলে আপনি যে যে থাকে সে তো আমি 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 আর আমার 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 অসুবিধা হচ্ছে, আমি বলবো কি আমার আমার পেটে লাগছে, আমি আল্লাহ চাইবো কি আমার অসুস্থ ভালো করেন, আমি চাইবো তো আমি অন্য জনের কাছে চাই, আল্লাহ কাছে আল্লাহ কাছে চাইবো কেন? অন্যজনকে দিয়ে চাইবো কেন? অন্যজনকে আমি চাইবো চাইবো কেন? সেটাই বলছি।
তুমি তুমি অন্য তুমি আল্লাহ ছাড়া কারো কাছে চাও না?
কার কাছে চাইবো তাহলে বলে?
না না, তুমি কি তুমি তুমি তোমার কথা বলো, তুমি আল্লাহ ছাড়া কারো কাছে চাও না?
কার কাছে চাই?
চাও না?
আল্লাহ কাছে চাই, দুঃখ দুঃখ প্রকাশ করলে আল্লাহ কাছে চাইবো,
আল্লাহর কাছে দুঃখ প্রকাশ নাই, তুমি বলো যে আল্লাহ ছাড়া কারো কাছে চাহা যাবে না, যাবে না?
আল্লাহ কাছে চাইতে হবে। দুঃখ প্রকাশ হলে, টাকা পয়সা হলে আমি চাইবো,
না না, দুঃখ হ্যাঁ,
টাকা পয়সা হলে মা বাবার কাছে চাইবো।
তো কেন তোমার মা বাবার কাছে চাইবে? দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, তুমি আল্লাহর কাছে চাইবে? তোমার মা বাপ কি আল্লাহ?
আরে ওটা আবার আলাদা, এটা আবার আলাদা। ওটা হচ্ছে দুঃখ
কি কিসের লেগে আলাদা এলো? নিজের বেলাতে আরাম আর পরের বেলাতে হারাম বললে হয়?
তা তা বললে হয়। আর আল্লাহ বলেছে কি আমার জন্য
তুমি যা চাইবে, তুমি টাকা চাও, পয়সা চাও, বাড়ি চাও, গাড়ি চাও, সব চাও, খাবার চাও, আল্লাহর কাছে চাইবে।
তাহলে চাইতে চাইতে হবে।
তো তুমি বাড়ি, তুমি তো আল্লাহর বাদ দিয়ে তাহলে তোমার বাপ মার বাপ মার কাছে চাও কেন?
ওর কাছে চাইলে ওর কাছে চাইলে অসুস্থ ভালো হয়ে যাবে নাকি?
তোমার খাইতে কে দেয়? তোমাকে বাড়িতে খাইতে কে দেয়? আল্লাহ দেয় না তোমার স্ত্রী দেয়?
স্ত্রী দেয়, স্ত্রী দেয়।
হ্যাঁ, কেন তোমাকে স্ত্রী দিবে? তুমি আল্লাহকে বলবে যে আল্লাহ তুমি খেতে দাও।
আরে এটা বলে আলাদা। আমি বলছি শোনেন, আমার অসুস্থ হয়েছে কি আল্লাহ ভালো করে না আপনার যার কাছে সে ভালো করে বলেন আগে বলেন।
আমরা কোনোদিন বলেছি যে আমরা পীরের কাছে যে অসুস্থতার দোয়া চাই যে পীর তুমি সুস্থ করে দাও? সুস্থতা করা, শেফা দেওয়া, আমরা তো এটা সকলেই মানি যে শেফা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা।
তাতে বলেন যে
তো তুমি ডাক্তারের কাছে কি করতে যাও?
ডাক্তারের কাছে ডাক্তার ভালো করবে তার জন্য যাই, সেটা আলাদা ব্যাপারে, সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা।
তো ডাক্তার কিসের ভালো করে? ভালো তো আল্লাহ করবে। ওটি আলাদা ব্যাপার কেন হবে? আবার একই কথা বলছি, ওটি আলাদা ব্যাপার। তুমি ডাক্তারের কাছে কেন যাও?
অসুস্থ
তুমি আল্লাহকে বলবে যে আল্লাহ তুমি ভালো করে দাও।
ও ডাক্তার নাকি তাহলে? ও তাহলে ও ডাক্তার নাকি? ডাক্তার ওই স্ত্রী সব খাইয়ে দেবে নাকি তাহলে?
তো তাইলে তোমাকে ওটাই বুঝতে হবে, তুমি ডাক্তারের কাছে যেই উদ্দেশ্যে যাও সেই উদ্দেশ্যে আমরা পীরের কাছে যাই।
না, সেটা ভুল।
ডাক্তারকে ভুল বললে হয়, তুমি ভুল বললে হয়ে যাবে। তুমি নিজে আগে ঠিক হও। ডাক্তারের কাছে তুমি যাও কি উদ্দেশ্যে? যে ডাক্তারের কাছে যাওয়ার মানে হলো যে ডাক্তারকে আল্লাহ ভালো করার ক্ষমতা দিয়েছে ওষুধের মাধ্যম দিয়ে, ও আমাকে ভালো করবে সেই উদ্দেশ্যে যায়। কিন্তু আসল ভালো করার মালিক হলো আল্লাহ। তো আমরাও পীরের দরবারে ওই উদ্দেশ্যে যাই, মাজারে ওই উদ্দেশ্যে যাই, আসল দেনেওয়ালা হচ্ছে আল্লাহ। কিন্তু তিনি নেক বান্দা, তিনার ওসিলা দিয়ে যদি দোয়াটা চাই তা আল্লাহ দোয়াটা কবুল করবে। পীরের কাছে যে কেউ বলে যে পীর বাবা তুমি আমাকে মানুষ করে দাও,
ও আমি দোয়া করলে কবুল করবে না? আমি চাইলে দোয়া কবুল করবে না?
হ্যাঁ, আরে দোয়াটা তো তুমি করবে, তোমাকে পীরকে দোয়া করতে বলে দোয়াটা তো তুমি করবে, কিন্তু তিনার ওসিলা দিয়ে করবে।
ও চাইলে কবুল করবে? হ্যাঁ, কিসের অসুবিধা করে? আমি আমার দুঃখ আমি বলবো, আমার অসুস্থ হলে ডাক্তারকে বলবো, আমার অসুস্থ হলে ডাক্তারকে বলবো ডাক্তার আমাকে ভালো করে ওষুধ দাও।
তো তুমি তুমি বলো, তুমি ডাক্তার, তুমি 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 ডাক্তারের কাছে,
তাহলে আমি ওটা অসুখের আলাদা আর আল্লাহর কাছে চাওয়া আলাদা।
তো তুমি ডাক্তারের কাছে কিসের লেগে যাও? তুমি বাড়িতে বসে থাকবে, আল্লাহ করবে, আল্লাহ ভালো করে দাও।
আরে অসুস্থ চাই, অসুস্থ ডাক্তার ভালো করবে। আল্লাহ আল্লাহ বলেছেন গাছ, গাছ তাহলে গাছে তো তাহলে গাছ গাছ
তুমি জানো না যে শেফা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, অসুখ অসুখ ভালো করার মালিক আল্লাহ?
সব সবই আল্লাহ, আল্লাহ সবই ভালো করে।
তো সবই আল্লাহ, তো তুমি ডাক্তারের কাছে কি করতে যাও?
অসুস্থ, আচ্ছা ওষুধ দিলে কি ভালো হয়ে যাবে যদি আল্লাহ ভালো না করে বলে না?
তো তাহলে আমি আমাকে যদি আল্লাহ না দেয় তো পীরে আমাকে দিতে পারবে? তোমাকে এই কথা আমি বলেছি?
সেটা তো বলছেন কি আপনি অলি, অলির কাছে চাই চাইছিলেন, চাই চাই অলি বলবে কি হ্যাঁ অসুস্থ ভালো করে দাও।
তোমাকে কোন পাগলে বলেছে যে অলির কাছে আমরা চাহি?
আপনি তো বলছেন কি অলির কাছে আমরা যাবো, যে বলবো কি আমার অসুস্থ হয়েছে দোয়া করো,
আবার তুমি পাগলের মতো বলছো অলিকে কেন বলবো রে ভাই দোয়া করো? আমরা বলি, আমরা নিজেই দোয়া করি, অলির ওসিলা লিয়ে দোয়া করি।
বুঝলে?
তুমি ওই জাকির নায়েক আব্দুর রাজ্জাকের বক্তব্য শোনা বাদ দেওয়া, তোমার ব্রেন বাদ করে দিয়েছে, তোমাকে তোমার মানে ইমানকে বরবাদ করে দিয়েছে, বুঝতে পেরেছো? তোমার আব্দুর রাজ্জাকে তোমার আব্দুর রাজ্জাকে বলেছে যে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বাড়াইতো, তুমি মানো?
দুর্গন্ধ বাড়াতো না,
নাবির মুখ দিয়ে দুর্গন্ধ বাড়াইতো?
আরে দুর্গন্ধ বাড়াতে বলেনি, তুমি দুর্গন্ধ বাড়ার জন্য যেটা ই দাঁতল করতাম সেটা বলেছি।
দাতন করার ওই হাদিসটা তুমি পড়েছো না তুমি খালি ওই তুতা পাখির মতন তোমার ওই শাইকে যেটা বলে চলে শুনেছো? তুমি হাদিস কোরআন বুঝো কিছু?
আমি তো আমি তো মৌলবি লাগে আদেশ করলাম বলবো।
তো মৌলবি লাই তো তুমি তাহলে আমাকে কেন ফোন করেছো? তোমার যে মৌলবি আছে আব্দুর রাজ্জাককে ফোন করাও।
তাহলে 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 আরবে কেন নয় তাহলে সব জিনিস?
আরব আরবে যে সিনেমা হল আছে তো তুমি সিনেমা হল বানানো যাইজ বলো?
আরবে এখন হয়েছে, আগে তো ছিল না।
আগে ছিল না, এখন তো আছে। তো আরবে যে আগে পীরের মাজার ছিল এখন যে নাই,
কই পীরের মাজার কোনোদিনই ছিল না।
আজ থেকে তিনশো বছর আগে আরবে যে পীরের মাজার ছিল, তুমি ইতিহাস জানো?
পীরের মাজার পীরের মাজার যদি না থাকে
তুমি আরবে কশো বছর থেকে তুমি আরব যাতায়াত করো?
আরবে, আরবে যত না থাকে, আচ্ছা আরবে না থাকলেও পাকি এই সে নাই কেন, তুরস্কে নাই কেন বলে না তুরস্কে আছে,
হ্যাঁ, কে বললো তুরস্কে মাজার নাই? তুমি চিনো তুরস্কে পীর নাই?
কে আছে বললো ওখানে সার্চ করে দেখেননি?
তুমি তুরস্ক গেলছো? তুমি তুরস্ক গেলছো?
তুরস্ক তুরস্কে আমার মামা আছে, মামা কুড়ি বছর থেকে আছে।
ইমাম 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 বুখারী ইমাম ইমাম বুখারির মাজার আছে তুমি জানো?
অস্ট্রেলিয়া মামা, অস্ট্রেলিয়া মামা আছে,
ইমাম বুখারির মাজার আছে জানো?
অস্ট্রেলিয়া আছে মামা, কই ওখানে তো বলছে না আমার মাজার আছে। তুরস্কে আমার দাদা আছে, ওখানে বলছেন।
এ তুমি আমার দিয়ে কান দেয়, ইমাম বুখারির মাজার আছে তুমি জানো?
আপনি ওখানে থাকেন, আমার দাদা থাকে ওখানে, দাদা বলছে কোনো মাজার নেই।
কে বললো মাজার মাজার নাই? ইমাম বুখারির মাজার নাই তুমি জানো? ইরাকে যদি ইমাম বুখারী ইরাকে যদি ইমাম বুখারির মাজার থাকে তো কি হবে?
কই আমি তো গুগলে, আমি ইরাকের কথা তো বলিনি, তুরস্কের কথা বলেছি।
তুরস্ক তোমার দলিল?
তা আপনি তো বলছেন কি ওখানে বুখারি আছে, তাহলে সারা তাহলে সারা আরে
তুমি বলছো যে অমুকে নাই তমকে নাই। সৌদি সৌদি আরব কি করলো ওটা তুমি দেখবে না? কোরআন হাদিস কি বললো ওটা দেখবে?
কোরআন হাদিস দেখবো কেন? কোরআন হাদিস তো দেখতে হবে, কিন্তু কোরআন হাদিস যদি বলতে তাহলে সারা বিশ্বে হয়ে যেত, সারা বিশ্বে তাহলে ওই মাজার থাকতো, সারা বিশ্বে তাহলে হতো।
সারা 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 বিশ্বে যাই হবে, সারা বিশ্বে যদি মদ খাওয়া জায়েজ হয় তুমি জায়েজ মনে করবে?
জায়গা আছে নাকি? তাই যাই বলবো, জায়গা আছে কি মদ খাওয়া জায়গা আছে?
তো তুমি সারা বিশ্ব কেন দেখছো? আল্লাহ নবী বলেছেন কি যে তোমরা সারা বিশ্বকে দেখো?
আরে ওটা মদ খাওয়া আলাদা। আর এমনি।
তুমি আসব বাদ দাও, তুমি তুমি অতি সত্তর এইসব লাইন বাদ দিয়া তোবা তিল্লাকের সুন্নিয়াতে দাখিল হইও। হ্যাঁ, ওই রাজ্জাক ফাজ্জাক কুঠাকার নায়ক ফায়েকের বক্তব্য শোনা বাদ দিও। আর তোমাদের যদি কোনো আলেম থাকে আলেমকে ফোন করা হয়, তুমি কোরআন হাদিস বুঝো না বাবু, তুমি ফোন করিও না। হ্যাঁ, তুমি কোরআনের আয়াতও বুঝো না, হাদিসও বুঝো না, তুমি ফোন করবে না, তোমাদের আলেম দিয়ে ফোন করাবা।